অতি সুন্দরী একটি মহিলা, মহিলাটা বেশ্যা রান্ডি, দেহ ব্যবসা করে, এরকম সুন্দর মহিলা এনে হাজির করা। বাদশার সামনে হাজির করা হলো। হুজুর বলছেন, এ মহিলা, এ ঘরটার ভিতরে একটা বাদামওয়ালা আছে, আগামীকাল সাড়ে সাতটায় তার কতল হবে, তোমাকে ওই ঘরে ভরা হবে, ওর সঙ্গে তুমি থাকবে। সারা রাতের ভিতরে যদি একবার তুমি ওকে দৈহিক সম্পর্কে আনতে পারো, তোমার সঙ্গে যদি দৈহিক সম্পর্ক ঘটিয়ে দিতে পারো, তো রাজ দরবার থেকে তোমাকে দশ লক্ষ টাকা প্রাইজ দেওয়া হবে। মেয়েটা দেখছে, ওরে দশ লাখ টাকা রে, আমি দুশো টাকা পাই না, আর দশ লাখ। ঢুকে পড়লো ঘরের ভিতরে। এবার বাদশা বলছেন, মৌলানা, এক লোক এই এরিয়ায় থাকবে না, যে থাকবে তার কতল হবে। জানের ভয়ে ভিড় শেষ, খালি কতলই চলছে। যখন রাত্রি দেড়টা, গভীর রাত, পৃথিবী যেন নিঝুম হয়ে গেছে, রব খালি জেগে আছেন। এমন সময় মাওলানা বাদশাকে সঙ্গে করে নিয়ে বলছেন, হুজুর চলেন, ওই মেয়েটি আর বাদামওয়ালা কোন কাজে ব্যস্ত রয়েছে আমরা দেখি। দরজা জানালার ফাঁক দিয়ে এরকম করে বাইস্কোপ দেখার মতো করে দুইজন দেখতে শুরু করেছে। তো দেখছে মেয়েটি গোটা শরীরে এক ইঞ্চি কাপড় রাখেনি, নাঙ্গা হয়ে গিয়ে বলছে, ভাই বাদামওয়ালা, মরেই তো যাবে, জীবনের শেষ সাতটুকু লুটে নাও। কিন্তু বাদামওয়ালা কোন রকম মেয়েটার দিকে তাকাচ্ছে না। একটা যুবক নজন একটা কোণে অঝোর নয়নে হৃদয়ের ভিতর থেকে আর্তনাদের কণ্ঠে বলছে, আল্লাহ আল্লাহ আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা, হে আমার রব, আপনি মতকে বানিয়েছেন, হায়াতকে বানিয়েছেন, রব আপনি আমার আল্লাহ। যখন চোখের পানিতে কাঁদছে, ইস্তেগফার করছে, আবার সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহি আযীম পড়েছে। এই দৃশ্যটা দেখে বাদশা মাওলানার পা দুটো জড়িয়ে ধরে বলছে, হুজুর, এই গভীর রাত্রিতে আল্লাহকে সাক্ষী দিয়ে বলছে, ওই বাদামওয়ালার মতো আমি তিন মাসের ভিতরে একবার আল্লাহকে চোখের পানিতে আমি ডাকিনি, আমি শুধু নাটকের ছলে ডেকেছিলাম। আল্লাহ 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 করে দেড়শো পুরো করে দিয়েছে, কিন্তু হৃদয়ের ভিতর থেকে মহব্বত দিয়ে ঈমান দিয়ে দেখিনি। আপনি আমাকে ক্ষমা করবেন, আপনার মৃতের পারওয়ানা আমি উঠিয়ে নিলাম, আমার ভুল হয়েছে মাফ করে দেবেন। দরজাটা খুলে দিয়ে মাওলানা বাদামওয়ালাকে বুকে জড়িয়ে ধরে বলছে, ভাই আমি মেন্টাল রোগী নই, আমি পাগল নই যে তোমাকে কতল করতাম। এটা শুধুমাত্র বাদশাকে প্র্যাকটিক্যাল দেখানোর জন্যে একটা মানুষকে তার রবকে কেমন ভাবে ডাকতে হয়, রবের কাছে কেমন গিড়গিড়াতে হয়, রবের দরবারে কেমন করে নিজেকে নিচু হতে হয়, চোখকে কেমন করে পানিতে ছলো ছলো আঁখি করতে হয়, এই দৃশ্যটা দেখানোর জন্যে তোমার উপরে আমি জুলুম করে ফেলেছি। ভাই তুমি আমাকে মাফ করে দাও, তুমি যেমন বাদামওয়ালা ছিলে তেমনি থেকে যাও, তোমাকেও কেউ কতল করবে না। এর জন্য আমার রব বলছে, মুত্তাকি যদি হতে চাও প্রথম নম্বরে তোমাদের কাজ হবে এক আল্লাহর উপরে দীর্ঘ বিশ্বাস রাখতে হবে। নাম্বার দুই, ওয়াল ইয়াউমিল আখিরি, যেদিন আমার শ্বাসটা বন্ধ হবে, যেদিন আপনি আমি মারা যাব, ও মা আমার, বেটি আমার, সোনা মানিক আমার, সেই শ্বাসটা বন্ধ হওয়া পর্যন্ত, জান্নাত পৌঁছানো পর্যন্ত একটা লম্বা জীবন আছে আখেরাতে, এর উপরে বিশ্বাস করতে হবে। পুলসেরাত সত্য, কবর সত্য, কবরে আযাব সত্য, কবরে জান্নাতের ঘুম সত্য, কবরের ভিতরে নানা রকম আযাবের ব্যবস্থা আছে সত্য, কবরে নিরানব্বইটি সাপের মুসাল্লাত হবে সত্য, সাপ কাটবে সত্তর গজ নিচে চলে যাবে, আবার হাঁজরে তুলে আনবে সত্য, কিয়ামত সত্য, কিয়ামতের মাঠে নেকি বদি ওজন করা হবে সত্য, পুলসেরাত সত্য, তার উপরে পার হয়ে যেতে হবে এটাও সত্য, জাহান্নাম সত্য, জাহান্নামের ভিতরে প্রতি মুহূর্তে চামড়াকে চচ্চর চচ্চর করে খাসি খালানো করে খালানো হবে। সূরা আপনার আল ইমরানে আল্লাহ বলেছেন সেটাও সত্য, এবং জান্নাত সত্য, জান্নাতের আঙ্গুরের ফাঁকাগুলো সত্য, খেজুরের বাগান সত্য, সারাবান তাহুরা সত্য, চিরসুখের জায়গাটা সত্য। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, যদি তোমরা মুত্তাকি হতে চাও আখিরাতের উপরে পরিপূর্ণ বিশ্বাস রাখতে হবে।
নাম্বার তিন, ওয়াল মালাইকা, ফেরেশতা নামে আল্লাহর একটি মাখলুক আছে। আল্লাহ তাদের ভিতরে সেকশন বানায়নি, সেক্স নাই, সেকশন নাই, তারা নারী নয় পুরুষ নয়, তাদেরকে আল্লাহ যতগুলি বানাবার বানিয়ে নিয়েছেন। এই ফেরেশতা নামে মাখলুকটি আছে, দুনিয়াতে আছে, আসমানে আছে, জান্নাতে আছে। তারা আল্লাহর হুকুমে নিয়োজিত হয়ে আছে। যাকে যে ডিউটিতে লাগিয়েছে সে সেই ডিউটিতে আছে। কেউ সাজদায় আছে, কেউ রুকুতে আছে, কেউ কিয়ামে আছে। কিয়ামত পর্যন্ত সে হালাতেই তারা থেকে যাবে। কেউ আবার আল্লাহর ডিউটিতে নিয়োজিত রয়েছে। এই ফেরেশতাদের উপরে ঈমান আনতে হবে। তবে আপনি একটা কথা বলবেন, ফেরেশতাদের উপরে কেন ঈমান আনবো? তারাও মাখলুক, আমরাও মাখলুক, আল্লাহর তারাও সৃষ্টি, আমরাও সৃষ্টি। বরং ফেরেশতাদের থেকে মানুষের সম্মান বেশি। মানুষ হলো আশরাফুল মাখলুকাত। তবে কেন তাদের উপরে ঈমান আনবো? ওরে আমার ভাইরে, বাপরে, বোন রে আমার, ঈমান আনতে হবে। তার দুটি কারণ। আমি যদি জানি সরকারি সিআইডি এখানে আছে, তো আমি সরকারের বিরুদ্ধে কথা বলবো না। ওই রকম বন্ধুরে, জেনে নিতে হবে আল্লাহর সিআইডি যেন সব সময় আমাদেরকে ফলো করে রেখেছে। এর জন্য ফেরেশতার উপরে ঈমান আনতে হবে। আর দ্বিতীয় কারণ হলো, যেদিন আমাদেরকে বানানোর ব্যাপারে আল্লাহ তাবারাক ওয়া তাআলা ফেরেশতাদের সঙ্গে মাশওয়ারা করেন, আলোচনা করেন, তখন ফেরেশতারা বলেছিলেন, নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকাদ্দিসু লাকা, এ আল্লাহ আমরা আপনার ইবাদত করব, তাসবিহ বয়ান করব, আপনি কি বানাতে চলেছেন? এরা খুন খারাপি করবে, আপোষের মধ্যে লড়ে থাকবে। অতএব আমার আল্লাহ বলতে চাইছেন, তোরা এমন ভাবে চলবে যেন ওদের কথাগুলো না মিলে যায়, আমাকে তোরা সম্মানের সঙ্গে ইজ্জত দিয়ে রাখবে। তার জন্য ফেরেশতাদের উপরে ঈমান আনতে হবে। তাহলে ঈমান কটা হলো? আল্লাহর উপরে ঈমান, আখিরাতের উপরে ঈমান, ফেরেশতার উপরে ঈমান। চার নম্বর হলো ওয়াল কিতাব, কিতাবের উপরে ঈমান আনতে হবে। কোরআনের শুরু থেকে শেষ পর্যন্ত সত্য। কোরআনের একটা জের, একটা জাবার, একটা অক্ষর, একটা নোক্তা কোনোটাই মিথ্যা নয়। আমার রব যা বলেছেন তা সত্য। এটা এক পার্সেন্ট কেন, ওভার হান্ড্রেড পার্সেন্ট সত্য। আপনি আমি যতটা বুঝেছি তার থেকেও ঊর্ধ্বে আরো সত্য। কোরআনকে মিথ্যা পোষণ করা যাবে না। যালিকাল কিতাব লা রাইবা ফিহি, এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই। কোরআন সত্য, এর উপরে বিশ্বাস রাখতে হবে। বিশ্বনবী লিখতে পড়তে জানতেন? বিশ্বনবী লিখতে পড়তে জানতেন? জানতেন না। কেন ওনাকে অক্ষর দেওয়া হয়নি? কোরআন সত্য প্রমাণ করার জন্য অক্ষর দেওয়া হয়নি। যদি উনি লিখতে পড়তে জানতেন তাহলে মানুষ বলতেন যে কোরআনটা আল্লাহর কালাম নয়, এটা নবী মোহাম্মদ দু কলম লিখে দিয়েছে। এটা কাউকে বলতে দেবেন না আল্লাহ। ওই জন্য আল্লাহ রসুলকে আল্লাহ অক্ষর দিলেন না যে তুই চুপ থাক, আমার যা পৌঁছাবার তোকে আমি পৌঁছে দিয়েছি, জ্ঞানের শীর্ষস্থানে তোকে দিয়ে দিব, আমি ডেলিভারি করব আমি জ্ঞান। অতএব কোরআন হলো চির সত্য, এর ভিতরে কোনো ভুল, জোরে বলেন, এর ভিতরে কোনো ভুল? খালি একটা মেয়ে ভুল খুঁজে পেয়েছে। হ্যাঁ, ওই মেয়েটার নাম কি? কে কে নাম নিয়েছেন? গোসল করে ঘর ঢুকবেন, ওর নাম নিলে শালা গা শুদ্ধ নাপাক হয়ে যাবে, এত জঘন্য উই. জি, কোরআনের ওপরে দৃঢ় বিশ্বাস রাখতে হবে। পাঁচ নম্বরে ওয়ান নবীন, পৃথিবীর বুকে যত নবী এসেছিলেন সত্য না মিথ্যা? জোরে বলেন। বিশ্ব নবী সত্য নবী ছিলেন না মিথ্যা নবী ছিলেন? অতএব নবীদের উপরে দৃঢ় বিশ্বাস রাখতে হবে, কোন নবী মিথ্যা নবী ছিলেন না। বুঝে এলো? কোন নবী মিথ্যা নবী ছিলেন কি কোন নবী? হ্যাঁ, একটা মজার কথা শোনাই। এক ঘোড়াওয়ালা ঘোড়া বিক্রি করতে যাচ্ছে হাটে, আর আল্লাহ রসুল পেরিয়ে যাচ্ছেন, আর আল্লাহ রসুল ঘোড়ার বিজনেসও করেছেন। বলছে ওই দাঁড়াও, ও বিধর্মী ছিল, ইহুদি। তো বলছে তুমি ঘোড়া বিক্রি করবে? বলে হ্যাঁ, আমি বিক্রির জন্যই নিয়ে যাচ্ছি। কত নেবে বলো? কত দেরহাম নেবে, কত দেনার নেবে? কথা বলতে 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 একটা জায়গায় সেট হয়ে গেল। কথার কথা ধরেন বিশ দেরহাম কমপ্লিট। নবীজি বললেন শোনো, এইদিকে হচ্ছে হাট, ও যে ছিল এইদিকে, আর নবীজি আসছেন এইদিকে, ওর বাড়ি, তার মানে ওই দিক থেকে চলে এসছে, আর নবীজি যাচ্ছেন এইদিকে। তো এবার ঘোড়াওয়ালার সঙ্গে যখন দাম হলো তাহলে আর হাট যাবে না। বলছি তুমি আমার ঘোড়াটা, তোমার ঘোড়াটা নিয়ে এসে আমার ঘরের খোঁটাতে বেঁধে দাও আর আমার কাছ থেকে টাকা নিয়ে চলে যাও। ওখান থেকে ও ঘুরলো, এবারে রসুলের পেছনে যাচ্ছে। যাচ্ছে কেন? দাম হয়েছে বলি তো যাচ্ছে, দামটা কমপ্লিট না হলে যেত যেত না। যাচ্ছে, কিছু দূর গেছে, দু দশ বিশ পা হেঁটেছে, এমন সময় ওই দিক থেকে আর একটা মোনাফিক, মোনাফিক মানে ডেঞ্জারাস মাল, হেঁটে আসছে, ইশারা করছে কত হলো। ও ইশারায় বলে দিলে যে বিশ মতো হয়েছে। ও তখন এরও ইশারা করে দিলে আরো দুই পা ঘিরে, বাস। এমনিতে তো কাফের বেঈমান, তারপরে আবার মোনাফেক খোঁচা মেরে পাম দিয়ে দিয়েছে। তখন ও পেছন থেকে নবীজিকে বলছে, ইয়া রাসূলুল্লাহ, দামটা ঠিক করে নিলেই ভালো হতো। এবার ভেজাল কথা শুরু করলে, বলছি তোমার সঙ্গে তো দাম হয়ে গেছে রে বাবা, দামটা হয়েছে বলি তো তুমি আসো না, দাম তো হয়নি। ভেজাল লাগিয়ে দিল, আর যা কাজ তাই করে দিল। নবীজি বলছেন দাম হয়েছে, ও বলছেন না হয়নি। নবীজি বলছেন হয়েছে, ও বলছেন না হয়নি। এই হয়েছে হয়নি, হয়েছে হয়নি, একটা লম্বা টাইম পেরিয়ে যাচ্ছে। এখন আপনারা প্রশ্ন করবেন তাহলে রসুল এত জিদি ছিলেন কেন, ছেড়ে দিতে পারতেন? আরে ভাই, ছেড়ে যদি দেয় রসুল ছাড়ছে না কেন? রসুল প্রমাণ করতে চাইছে আমি মিথ্যা বলিনি, তুমি ঘোড়া দাও আর না দাও, কিন্তু দাম হয়েছে। আর ওইটা যদি রসুল ছেড়ে দেয় তা প্রমাণ হয়ে যাবে নবী জীবনে একবার মিথ্যা বলেছিল, লোক বলবে। ওই জায়গাটা উনি স্টিল, যে আমি লাইফে মিথ্যা বলিনি আর বলবো না, ঘোড়ার দাম হয়ে গেছে, তুমি দাও আর না দাও। এমন সময় ঘোড়াওয়ালা জোরে বলে উঠলো, কি করে দাম হয়েছে আপনি সাক্ষী দেন তো। সাক্ষী দেন তো যখন বলেছে, তখন একটা সাহাবি হেঁটে আসছে, সাহাবিটার নাম আমি ভুলে গেলাম, তখনই ও পৌঁছিয়েছে। ও হয়তো একবার শুনেছে দাম হয়ে গেছে, নবীজি বলছে না তোমার সঙ্গে দাম হয়েছে, বলছে না হয়নি। নবীজি বলছে বললাম তো তোমার সঙ্গে দাম হয়েছে। এইটা যেই বলেছে আর সঙ্গে সঙ্গে বলছে একটা সাক্ষী দেন তো। তখন এই বলছে আল্লাহর কসম করে বলছে আমি সাক্ষী আছি, দাম হয়ে গেছে, ঘোড়া দিয়ে দে। লে ভেজাল ছিল না ও এতক্ষণ, আর এখনই এলো। ও ঘোড়াওয়ালা ঘোড়া দিয়ে দিলে, পয়সা নিলে চলে গেল। নবী যখনই বসলেন, যখন আমার সঙ্গে ভেজাল দাম হয়, যখন দাম হয় তখন তুমি ছিলে না, যখন দামটা সেটিং হয় তখনও তুমি ছিলে না, যখন ওর সঙ্গে তর্ক শুরু হয় তখনও তুমি ছিলে না, তর্ক যখন চূড়ান্ত পর্যায়ে তখনও তুমি ছিলে না, আর এই শেষের দিকে তুমি এসে বললে যে আল্লাহর কসম বলছি দাম হয়ে গেছে। আর তুমি কি করে বললে যে দাম হয়েছে? সাক্ষী দিলে, তুমি সাক্ষীটা দিলে কোন বুনিয়াদে? তখন সাহাবীটা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, এক নম্বর আল্লাহ আছে, আমরা দেখিনি, আপনি বলেছেন আছে তাই ভয় করি। জান্নাত আছে, জাহান্নাম আছে, আমরা দেখিনি, আপনি বলেছেন তাই মেনে নিয়েছি। আপনি বলেছেন এই দিকে সাজদা কর রবকে পাবি, এই দিকে করিস না তো ওই দিকে করছি। জিন্দেগিটাই তো আপনার ওপরে দিয়ে দিয়েছি। রবকে পাওয়ার ব্যাপারে আপনি যেমন আদর্শ দেখাচ্ছেন সেই দিকে হাঁটছি। শুধু তাই নয়, কোরআন বলছে আমার সমস্ত নবী সত্য, কোন নবী মিথ্যা নয়। অতএব আমি যখন পৌঁছালাম আপনাকে নবী বলে মেনে নিয়েছি, আপনার নামের কালেমাটা পড়ে নিয়েছি, আপনার রিসালাতের সাক্ষী দিয়ে দিয়েছে, আর আমি পৌঁছালাম আপনার জবান থেকে বের হয়েছে, দাম হয়েছে। কোরআনের যতগুলি আয়াত আপনি বলেছেন আমরা মেনে নিয়েছি, এগুলো আল্লাহর খবর, তাহলে সবগুলি কি মিথ্যা হয়ে যাবে? না, যখন আপনাকে সত্য নবী বলে মেনেছি, আপনার জীবন সত্য, আপনার প্রত্যেকটি শব্দ সত্য, অতএব আপনি বলেছেন দাম হয়ে গেছে, আর সঙ্গে সঙ্গে আমিও বিশ্বাস করেছি দাম হয়ে গেছে। নবীজি ওই সাহাবীর নাম করে বললেন, ই যে কাজে সাক্ষী দেবে দুটো লোকের সাক্ষী দেওয়ার সমান এর ফজিলত থাকবে। তাহলে প্রত্যেকটা নবীর ওপরে বিশ্বাস রাখতে হবে। আমরা আমরা তো ইমানদার, যে কটা আছি মুসলমান, সত্য নবী তো মেনে নিয়েছি, তারপরে তো ইমানদার হয়েছি। কাফের কাফের কাফের, বেঈমান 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 বেঈমান, আল্লাহর দুশ্মন, রসুলের দুশ্মন, কোরআনের দুশ্মন, দ্বীনের দুশ্মন কে? উমাইয়া। উমাইয়া রসুলের চাচা হলো সম্পর্কে, উটের উপরে এরকম মারছে হাত উটের উপরে, আর আল্লাহ রসুল রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, উটকে খাদ পানি দিয়েছে, উট খেয়েছে, আর উটের উপরে হাত মেরে বলছে, এ বেটা মোহাম্মদ, এই উটে চড়ে তোকে কতল করব, তোকে মারবো। যেই এই কথা বলেছে, আল্লাহ রসুল হালকা করে তাকিয়ে বলছে, আগামী জিহাদে তুই মরবি। খালি এইটু বলেছে, আর কিছু বলেনি। বাড়িতে গিয়ে খাবার খেতে পারছে না, রোগার মতো এমনি করে করে খেয়েছে, এমনি করে করে। বিবি জিজ্ঞেস করছে, তোমার শরীর খারাপ, মন খারাপ, মাথায় ব্যথা, পেটে ব্যথা? বলে না। বলে কি হলো? বলে ওই যে আবদুল্লাহর বেটা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললাম যে ঘোড়া উঠে চড়ে তোকে মারবো, তো পাল্টা বলেছে আগামী জিহাদে তুই মরবি। কাফের বেঈমানের বিবি, সেও বেঈমান, মুশরিকা মেয়ে। কাফের মেয়ে কি উত্তর দিচ্ছে দেখেন, যার মুখে কথা বের হয়েছে তোমার আরো পাই নাই।
ওদেরও ভিতরে বিশ্বাস ছিল যে এ মাল মিথ্যা কথা বলেন, বুঝতে পেরেছেন? তোমার আর উপায় নাই, তো মরলো বেঈমান। এই ঘটনাটা আরেকবার খানিকটা শুনতে পাবেন শেষ দিকে। তাহলে আল্লাহর ওপরে ঈমান, আখিরাতের ওপরে ঈমান, কিতাবের ওপরে ঈমান, ফেরেশতার ওপরে ঈমান, নবীদের ওপরে ঈমান, পাঁচটা ঈমান আনতে হবে। ও আতাল মালা, এটা শেষকালে ব্যাখ্যা করব। ছয় নম্বরটা বাদ দিলাম। সাত নম্বরে ওয়াকামা সলাতা, নামাজ কায়েম করতে হবে। ওয়া আতাজ যাকাতা, যাকাত দিতে হবে আট নম্বরে। নয় নম্বরে ওয়াল মুফুনা বিআহদিহিম ইযা আহাদু, মুসলমান মুমিন কোনদিন কারোর সঙ্গে ওয়াদা খিলাফ হতে পারে না। যার সঙ্গে যার যেটা ওয়াদা হবে, যার সঙ্গে যেটা ওয়াদাতে আবদ্ধ হয়ে যাবে, মুমিন মুসলমান তার ওয়াদা পূরণ করবে। আবার ওই উমাইয়ার ঘটনাটা আসছে, ওয়াদা পূরণ করবে। আচ্ছা, ও এইখানে কি সংসারের সব কাজ ছাড়বে? লড়ছে না রে বাবা, এসেছে তো একটু বসে কথা বলি, তা নাই, দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছে। আমি কি বললাম? আমল পাঁচটা, ইমান পাঁচটা হয়ে গেল। আল্লাহর উপরে ইমান, আখিরাতের উপরে ইমান, ফেরেশতার উপরে ইমান, নবীদের উপরে ইমান, আর কিতাবের উপরে ইমান। এবার আমলের কথা প্রথম নম্বরে দান করবে, ওটা বিস্তারিত পরে বলবো। সলাত আদায় করবে, সে কোনোদিন বেনামাজি হবে না। যাকাত দেবে বড়লোক হলে। তাহলে তিনটে বলা হয়ে গেল। চার নম্বরে বলছে যখন কোনো ওয়াদা করবে তো ওয়াদা পূরণ করবে। এবার মমিনের ওয়াদা দেখেন। আব্দুর রহমান একটা সাহাবী উমাইয়ার কাছে, কে উমাইয়া? যে উটের পিঠে হাত দিয়ে রসুলকে মারবো বলেছিল ওই উমাইয়া, নিজের আত্মীয় হলো। এখনো বেঈমান আর ইমানদার। তো ওকে গিয়ে বলছে কিছু টাকা ধার দাও তো, আমার খুব অভাব চলছে। অভাবটা হলো মুসলমান আর সুদারু হলো উমাইয়া। তখন বলছে তুই তো সুদ দিবি না, আমার ব্যবসা তো সুদের। আব্দুর রহমান বলছে কালেমা পড়ে নিয়েছি, রসুলের নামে আল্লাহর নামে কালেমা পড়েছি, রসুলের আদর্শের রেসালাতের উপরে কালেমা পড়ে সাক্ষী দিয়েছি, আর সুদ খাবো না। তোর যদি মন যাবে তো দিতে পারিস, না মন যাবে না দিতে পারিস, কিন্তু সুদের লেনদেন করব না, দিবি?
যতই হোক আত্মীয়। তো বলছে তোকে দিব, সুদ লাগবে না তো দিবিও না, লাগবেও না, কিন্তু একটা শর্ত তোকে মেনে নিতে হবে। কি হলো? দিয়েন না, ওটা দিয়েন না, যেমন আছি থাকি, একটা শর্ত মেনে নিতে হবে। বলে কি? বলে আমি যেদিন খুব জানের খাতরার বিপদে পড়ে যাব, সেই দিন তোর জানকে দিয়ে যতদূর পারবি আমাকে বাঁচানোর চেষ্টা করতে হবে, তোর চেষ্টা যেন ত্রুটি না থাকে, এই শর্তে তোকে ঋণ দিব। তো আব্দুর রহমান একটু ভেবে চিন্তে দেখলে ঠিকই আছে, বিপদে পড়লে হয়তো একটু বিপদ থেকেই করে দিব, বেশি ভাবেনি, ওয়াদা করলে ঠিক আছে, তুই যখন খুব বিপদে পড়বি তো আমি জান দিয়ে তোকে বাঁচাবো। ঋণ দিয়ে দিলে। ভাইরা আমার, ঋণ নেওয়া হয়ে গেল, আব্দুর রহমান শর্তের ভিতরে ঢুকে গেল, ওয়াদা করে ফেললে। এবার উমাইয়াকে ওর বিবি বলছে, যার মুখে বের হয়েছে তুই মরবি, আর উপায় নাই। খানিকক্ষণ উমাইয়া দম নিল, মাথায় খালি চিন্তা চক্কর ঘুরছে, কি করলাম, কি বললাম, কি হলো। একটু পরে দমটা নিয়ে একদম নিজেকে মজবুত করে উঠে বলছে, খেপি রে, তোর তো কোনো হুঁশ নাই, তুই মোটা বুদ্ধি মেয়ে মানুষ, তাই বলছিস আগামী জিহাদে আমি মরব, নবী মুহাম্মদ বলে দিয়েছে কোনো উপায় নাই, তবে আমার ফয়সালা শুনেলে না থাকবে বাঁশ না বাজবে বাঁশরি, আগামী জিহাদে আমি যাব না তো মরব কি করে। কয়েকদিন পরেই যুদ্ধ শুরু হলো, জি বদর। যেই যুদ্ধ শুরু হলো, উহুদ, যেই যুদ্ধ শুরু হলো, যুদ্ধর খবর যখনই উমাইয়ার কানে পড়েছে, ও বাড়ির ভিতরে একটা লম্বা চাদর ঢাকা শুয়ে গেছে। দেখেন কাফেররা সব গুনছে, এ এসছে, ও এসছে, ওই এসছে, ওই এসছে, অমুক এসছে, অমুক এসছে। উমাইয়া কই? ও আবার দলের শের ষাঁড়ু, সে কই? বলছে বাড়িতে আছে, দুজনকে পাঠালে ডেকে লিয়ে আয়। বাইরে থেকে ওর দরজা থেকে ডাকছে উমাইয়া, আর ও চাদরের ভিতর থেকে বলছে ব্যারাম, মানে অসুস্থ, যাব না।